ম্যাপে দেখাইতেছে আমাকে দশ কিলোমিটার রাস্তা, আর যেতে সময় লাগবে বিশ মিনিট। তাহলে বুঝতেই পারতেছেন কি পরিমাণে ফাঁকা রাস্তা। ভাঙতি নাই আপু?
না, ভাঙতি নাই, বিকাশে নিতে পারেন।
দেখি আছে কিনা। নগদ আছে? দুইশো তিনশো টাকা দিতে হবে না? হোয়াটসঅ্যাপ বাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে রাইড শেয়ার করতে বের হয়ে গেলাম। এখন সময় হইলো একটা পঞ্চাশ। আজকে আপনার এক তারিখ, পহেলা মে, ছুটির দিন। তো বরাবরের মতো আমি আমার বাসা থেকে বেরোইছি, বেরোয়া জুরাইন স্ট্যান্ডে আসছি। আসার পর একটা কল পাইছি অ্যাপসে, পাঠাওতে কল পাইছি। সে যাত্রী আছে আপনার গেন্ডারিয়া ডিআইটি প্লট। তো জুরাইন থেকে তাকে আমি পিক করতে যাচ্ছি এখন। যাত্রীর লোকেশন প্রায় দেখাইছিল আমাকে এক কিলোর মতো, বুঝছেন ভাইয়া? তো যাত্রীকে পিক আপ করা শেষ। এখন আমি আছি আপনার গেন্ডারিয়া পুকুর পাড়। এক সময় এখানে অনেক আসতাম গোসল করতে, এখন আর এই পুকুরটা আর পুকুর নাই, এখন হয়ে গেছে আপনার মানুষের অসহ্যকর কারণ হয়ে দাঁড়াইতেছে। কারণ এটা এখন আপনার কি বলে মানে পচা পানি, ময়লা এসব ফালাইয়া মানুষের মানে ড্রেনের মতো করে ফেলাইছে, যতটুকু শুনছি, আমি দেখি নাই, তবে এই জন্য আর কি এটা এখন অসহ্যকর কারণ হয়ে দাঁড়াইছে। যাই হোক, সে কথা না। এখন আমি যে টপিক আসছি, আমার পিছনে আছে যাত্রী, আমি তাকে নিয়ে এখন উদ্দেশ্য হয়েছি তার গন্তব্যের দিকে। একটা সময় আমার ওই এলাকা দিয়ে, এই রাস্তা দিয়ে আমার অনেক আসা যাওয়া ছিল, অনেক অনেক রাত দিন চব্বিশ ঘন্টায় আসা যাওয়া ছিল। এসব রাস্তা আমার খুবই পরিচিত এখানে। তারপরও যাত্রী মনে করছে আমি এখানে কিছু চিনি না, কেন সে পিছন থেকে আমাকে ইন্টারাকশন দিতেছে যে ভাই ডানে যান, বামে যান, এখানে যান, এখানে যান। আমিও চুপ করে শুনতেছি। দেন কথা হলো যে যাত্রী যাবে হলো মোহাম্মদপুর হাউজিং সোসাইটি। তো অ্যাপে ভাড়া আসছে দুইশো পঞ্চাশ টাকা, আর প্রায় এখান থেকে চোদ্দ কিলোমিটার রাস্তা। কিছু করার নাই, এখানে কমিশনও দিতে হবে পাঠাওকে আমার, কমসে কম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা দিতে হইতে পারে। পনেরো পার্সেন্ট কমিশন নেবে হাজার একসাথে। চলুন যাওয়া যাক। দেন ওনাকে ড্রপ করার আগে আপনাদের সামনে আবার আসে। এখানে অসম্ভব ভাই, এক ঘন্টার রাস্তা, এক কমসে কম এক ঘন্টা। ভাই কি ডিজিটাল পে করছেন নাকি? দুশো পঞ্চাশ পাঁচশো টাকা হবে মনে হয় ভাইয়া। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো যাত্রীকে নামানোর সাথে সাথে ভাড়া চুক্তি করতে করতে আমি আরেকটা যাত্রী পেয়ে যাই, মানে অ্যাপসে কল পাই। এটা উনিও মোহাম্মদপুর হাউজিং এই আছে, আহ সুলতানুল আলম। তো ওনাকে একটু কথা বলি, কথা বলি কল দিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম, পাঠাও থেকে বলছিলাম ভাই। আমি ছয় নম্বর রোডে আছি, একশো ছিয়াশি নম্বর বাড়ির সামনে। জি জি জি, মোহাম্মদপুর ইয়া মোহাম্মদ হাউজিং এ আছি, পান গার্ডেনের সামনে। যাবেন কোথায় ভাইয়া? হ্যাঁ হ্যাঁ চিনছি, সমস্যা নাই, চিনছি চিনছি ভাইয়া। আচ্ছা ঠিক আছে, আপনি একটু ওয়েট করেন, আমি আপনার লোকেশন দেখে আসতেছি, একটু ওয়েট করেন। ওকে ওকে ভাই। আমার এই যাত্রীকে নিয়ে আসতে সময় লাগছে কতক্ষণ? মাত্র পঁয়ত্রিশ মিনিট। আজকে রাস্তা পহেলামে তো পুরাই ফাঁকা, মানে একদম লোক নাই। আমি এক টান দিয়ে চলে আসছি, কোথাও কোনো জ্যাম পাই নাই, কোথাও কোনো কিছু পাই নাই। আমি উল্টা দিক যাচ্ছি কেন কথা বলতে বলতে আমি বেরোবো আর ঢুকতেছি আমি, আমার শোনা না। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে ওই যাত্রীকে ওই যাত্রী থেকে ভাড়া পাইছি দুইশো পঞ্চাশ টাকা, পাঠাও আমার থেকে নিচে আপনার সাতত্রিশ টাকার মতো মনে হয় দেখলাম। আহ তাহলে কত হইলো, দুইশো তেরো টাকা মেবি আমার আসছে। এবার একটা যাত্রী পাইছি, সেই যাত্রী যাবে হচ্ছে আপনার মোহাম্মদপুর হাউজিং এ আছে, যাবে হচ্ছে আপনার ধানমন্ডি ল্যাবএইড। তো ওদের থেকে পিক আপ করতে যাচ্ছি, তো চলুন যাওয়া যাক। যাত্রী আমার সামনেই আছে, বেশি দূরে না, তিনশো পঞ্চাশ মিটার সামনে আছে। ঠিক আছে বসেন। ইয়া আপনি তো মনে হয় ধানমন্ডি ল্যাবএইড যাবেন। তো ওই যাত্রীকে পাইতে একটু কষ্ট হয়ে গেছে, উনি বলছে পিছনের গেটে, আমি ভাবছি সামনের গেটে। যাই হোক চলেন যাওয়া যাক। এখানে দেখাইতেছে আমার চার দশমিক সাত কিলোমিটার, যেতে সময় লাগবে দশ মিনিট। আর মেবি ভাড়া আসবে আমার একশো কত জানি দেখাইলো, বিশ টাকা প্লাস, তেইশ টাকার মতো মনে হয় দেখলাম, খেয়াল নাই। এখানে আবার কমিশনও আছে। যাই হোক ভালো, রানিং এর উপর থাকা ভালো। আর আজকে রাস্তাঘাট যেহেতু ফাঁকা আছে তো প্রবলেম নাই, রাস্তাঘাট পুরোই সবই ফাঁকা। তো চলেন যাওয়া যাক, ওনাকে ড্রপ করার আগে আবার সামনে আসি আপনাদের এদিকে। তো চলে আসছি ল্যাবে, টান দিলেও খুলবো না। তো ভাড়া আসছে একশো তেরো টাকা। ধন্যবাদ আঙ্কেল, সালাম আলাইকুম। যাত্রী আমাকে একশো বিশ টাকা দেয়। গ্রিন রোড সামনে একটু বসি, রেস্ট দরকার আছে, একটু পানি পুনি খাই। আর এখন সময় হলো আপনার দুইটা পঞ্চাশ, তার মানে আমি বেরিয়েছিলাম একটা পঞ্চাশ, এখন বাজে দুইটা পঞ্চাশ। মানে তাহলে আপনার কতক্ষণ সময় লাগলো? একটা পঞ্চাশে একটা পঞ্চাশে আমি টিপ নিয়েছিলাম প্রথম টিপ, দ্বিতীয় টিপ, আর আজকে দ্বিতীয় টিপ শেষ করলাম দুইটা পঞ্চাশে। তার মানে এক ঘন্টা সময়ের ভিতরে আমার ইনকাম হইলো কত টাকা? প্রথম টিপ হইলো আপনার দুইশো পঞ্চাশ, তারপর হইলো একশো বিশ, তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর টাকা এক ঘন্টা ইনকাম করলাম। যাক ভালোই মাশাআল্লাহ। আহ তো একটু রেস্ট নেই। তো এখন সময় হইলো দুইটা চুয়ান্ন, মানে পাঁচ মিনিটও রেস্ট নিতে পারলাম না। এখানে অ্যাপস বন্ধ করে ফোন টোন একদম অফ করে রাখছিলাম যে এখন টিপ দিব না আর কি, এখন আমি রেস্ট নিব। তো কিছু করার নাই, রিজিক থাকলে তো ভাই রাস্তায় নামছি এমনি এমনি আসবে। কারণ পাঁচ মিনিটের মধ্যেই আমি একটা যাত্রী পাই কন্টাকে, সে যাত্রী যাবে হচ্ছে আপনার মহাখালী কলেজ হসপিটালের সামনে। তো কিছু করার নাই, ভাড়া বলছি একশো আশি টাকা, যাত্রীও রাজি হয়ে গেছে একশো আশি টাকা। মানে ইচ্ছা ছিল না যাওয়ার মতো, কারণ যেহেতু আমার কন্ট্যাক্ট, বাট বসে রয়েছি আর রাস্তাও খালি আছে, এই কারণেই দিলাম। জানি না আল্লাহ ভরসা পরে কি হয়। চলেন যাওয়া যাক, আল্লাহ ভরসা। একটা টিপ মারার ইচ্ছা, এখন কন্ট্যাক্ট আইসা পড়ছে, এখন কি বলবো। ভাড়াটাও ভালো, মাত্র ছয় কিলোমিটার রাস্তা, সরি ছয়ও না, আমার এখানে দেখা যাচ্ছে মাত্র চার কিলোমিটার রাস্তা, একশো আশি টাকা। ভাই এই ভাড়া কি ছাড়তে মনে চায়? দুর্দান্ত একটা ভাড়া পাইছি, কিছু করার নাই, যাই দেখি। যাই হোক চলে আসছি মহাখালী বক্ষব্যাধির সামনে। দেখ আলহামদুলিল্লাহ কন্টাক্টে মারতে পারছি, কোনো সমস্যা হয় নাই। আজকে রাস্তাঘাট ফাঁকা, মাত্র দশ মিনিট সময় লাগে না। এটার দিকে ভাই একটু চালায় মজা পেতেছি, কোনো জায়গায় দাঁড়ানো লাগতেছে না। একশো আশি টাকা চার কিলোমিটার, অনেক লাভ হয়ে গেছে এই ভাড়াটায়। আজকে রাস্তাঘাট তো ফাঁকা, সামনে গিয়ে দাঁড়াবো না পিছনে দাঁড়াবো বুঝতেছি না। তো মহাখালী বাস টার্মিনালে প্রায় কিছুক্ষণ বসার পরে মানে অ্যাপসে একটা কল পাই পাঠাতে। তো যাত্রী আছে আপনার এই সামনে আর কি, কি জানি বললো বুঝলাম না ফোনের ভিতরে। পরে বললাম যে আপু আপনি একটা মহিলা যাত্রী অবশ্য, তো ওনারা বললাম যে আপু আপনার লোকেশনে দাঁড়ান, আমি আপনার লোকেশন দেখে আসতেছি আপনাকে পিক করতে। তো এখন ওনাকে যাচ্ছি পিক করতে, আর যে পরিমাণ রোদ ছিল অসম্ভব, ওইখানে বসার মানে ই ছিল না আর কি, আমার পজিশন ছিল না, শরীর তো পড়তেছে আর কি। ভাবলাম যে আজকে তো যেহেতু রাস্তাঘাট খালি আছে, তাহলে আমি মানে আজকে রানিং এর উপর থাকবো।
যতক্ষণ ইনকাম করতে পারি রানিং এর উপর থাকি, এটাই ভালো লাগে। এক জায়গায় দাঁড়ায় থাকলে ভালো লাগে না। আর তারপর ভালো লাগতো যদি একটু মানে ছায়া দিয়ে থাকতে পারতাম। এখন ছায়া তো আর পাই না, সব জায়গায় রোদ পাই। আর যে জায়গায় ছায়া পাই ওই জায়গায় গেলে আবার আপনার টিপ পাবো না। তো চলেন যাওয়া যাক, ওনাকে পিক করি। অবশ্য আইসা পড়ছি, উনি সামনেই তো দেখাইতেছে ওনার লোকেশন। তো আপুকে পিক আপ করলাম। পিক আপ করার পরে এখন সময় হলো আপনার তিনটা আঠাইশ, আর ম্যাপে দেখাইতেছে আমাকে দশ কিলোমিটার রাস্তা, আর যেতে সময় লাগবে বিশ মিনিট। তাহলে বুঝতেই পারতেছেন কি পরিমাণে ফাঁকা রাস্তা। তো আজকে ফাঁকা রাস্তার একটা ফায়দা তো আমাকে নিতেই হবে, তাই না? কারণ ঢাকা শহরে এরকম ফাঁকা পাওয়া যায় না ঈদ কোরবানি ছাড়া। আর এরকম যদি দু একটা ছুটি থাকে তাহলে তো সমস্যা নাই, যতটুকু আজকে ইনকাম করতে পারি করি। যেহেতু রাস্তা ফাঁকা আছে, এনার্জি আছে, গাড়িতে তেলও আছে, তো এবারে যে সবকিছু মিলে একটা ইনকাম হোক, দেখি কতক্ষণ হইতে পারে আর আমি কতক্ষণ করতে পারি। তো চলুন যাওয়া যাক। আর আপু যাওয়া আপু যাবে হচ্ছে আপনার মিরপুর বারো নম্বর পল্লবী হাউজিং, দেখাইছি যতটুকু ম্যাপে দেখলাম। আর ভাড়া আসছে আপনার দুইশো এক টাকার মতো দেখাইছিল। আর আমি যতটুকু দেখছি আমার পাঠাও অ্যাপসে এখন মানে কমিশন কাটবে আপনার ফাইভ পার্সেন্ট, এটাও তো দেখাইতেছে, এটাই ঠিক আছে। চৌত্রিশ বাই বাইশ পল্লবী হাউস গুলো হয়তো এদিক ওদিক হবে, ভাঙতি নাই আপু, দেখি আছে কিনা। নগদ আছে দুইশো তিনশো টাকা দিতে হবে না, আছে। তো এই যাত্রীকে নামাইলাম, সময় লাগছে বিশ মিনিট মাত্র। এখন বাজে আপনার তিনটা সাতচল্লিশ। তো এখান থেকে বেরোই, বেরোই আবার মিরপুর বারোর দিকে যাবো। অবশ্য এটাও বারো, মানে মেইন রোডের দিকে যাবো। মেইন রোডের দিকে যাই দেখি কোনো টিপ টুপ মিলাতে পারি কিনা। দুপুর টাইমে তো এমনি আজকে পহেলা মে, তার মধ্যে আবার দুপুর টাইম, এই টাইমে একটু আপনার এই মিরপুর এরিয়া থেকে টিপ পাওয়া মুশকিল, এমনি দিনই পাওয়া মুশকিল। এখন মিরপুর যেহেতু মেট্রো রেল হয়ে গেছে, বাসের এই টিপ পায় না, আমরা তো রাইডার, আমরা পাবো কিভাবে? দেখি ভাই ইনড্রাইভ না, ওই আগের গাড়ির নাম্বার চেঞ্জ করা হয় না ভাই। ঢাকা শহরে এত বোকা মানুষ নাই ভাই, কিডন্যাপ করে নিয়েছে। মিরপুর পল্লবী বসার পরে দেন ওইখান থেকে একটা ইনড্রাইভে কল পাই, সে যাত্রী যাবে হলো আপনার ধানমন্ডি হাজারীবাগ মেবি সম্ভবত। এখন ইনড্রাইভে ভাড়া আসছে দুইশো টাকা বরাবর, দুইশো টাকা ভাড়া আসছে, কমসে কম তেরো কিলোমিটার রাস্তা হবে, কমসে কম তেরো কিলোমিটার রাস্তা হবে। তো লস নাই, কারণ ইনড্রাইভে তো আর কমিশন কাটে না, দুশো টাকাই পাবো। পাঠা হইলে কাটতো, সমস্যা নাই, পাঠা ইনড্রাইভ যেটাই হোক, টিপ আসলে টিপ দেওয়া লাগবে, তাছাড়া রাস্তাঘাট ফাঁকা আছে। আর ভাই যারা ফেসবুক দেখতেছেন লাইক শেয়ার করেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন তারাও লাইক শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের জন্য আবার শুরু করছি নতুন নতুন করে, এতদিন দিতে পারি নাই ভিডিও। চলেন যাওয়া যাক। মাত্র তিরিশ মিনিট সময় লাগছে রাস্তা খালি দেখা। দুইশো, thank you ভাই, আসসালামু আলাইকুম। তো ওনাকে নিয়ে আসতে সময় লাগে না, মাত্র তিরিশ মিনিট সময় লাগছে। তো এখন আসছি আমি হাজারীবাগ। তো এখান থেকে দেখি জিগাতলা যায় বসি, ওইখান থেকে একটা বাসার দিকে টিপ নিয়ে চলে যাবো। এখন সময় হলো আপনার চারটে একচল্লিশ। কি ভাবছেন ভাই, আমার বাইক রানিং এ আছে, তার মানে আমি যাত্রী নিয়ে এখন তার গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি? না ভাই, ভুল। এখন বাজে হলো আপনার ছয়টা চৌত্রিশ। আমি লাস্ট ট্রিপ দিছিলাম আপনাদের ধানমন্ডি জিগাতলা চারটা তিরিশের মতো সামথিং বাজে। I mean এখন থেকে দুই ঘন্টা আগে আমি লাস্ট ট্রিপ দিছিলাম, আর দুই ঘন্টার পরে আমি যে ওই জিগাতলা আসছি সেইখান থেকে এই পর্যন্ত আমি বসেই আছি। জিগাতলা দাঁড়াইলাম, সীমান্ত স্কোয়ারের সামনে দাঁড়াইলাম, দেন নীলক্ষেত মোড় দাঁড়াইলাম, এই দুইটা ঘন্টা ওয়েট করলাম, কোনো যাত্রী পাইলাম না। তো দুইজন জিজ্ঞেস করছিল, তাও আবার উল্টা দিকে। আর আমার অ্যাপস তো অন আছেই, অ্যাপস তো কোনো যাত্রী পেলাম না। ওই যে প্রথম প্রথম কয়টা চক্কর লাগছে, তারপরে আর চক্কর চক্কর কিছুই লাগে নাই। আল্লাহ আজকে রিজিকে যতটুকু লিখছে আমি সন্তুষ্ট। আজকে আমার ইনকাম হয়েছে নয়শো পঞ্চাশ টাকা। আমি এখন পর্যন্ত গাড়ি চালাইছি আপনার ষাট কিলোমিটার প্লাস, বাষট্টি তেষট্টি হবে মনে হয়। আর আপনার তেল খরচ আর পাঠা খরচ ধরেন আড়াইশো টাকা ধরেন, তাহলে বাকি থাকে কত আমার সাতশো টাকা। আজকে আমার ইনকাম হয়েছে আপনার সাতশো টাকা, আর মোট ইনকাম হয়েছে নয়শো পঞ্চাশ টাকা। এই হলো আমার আজকের দিন। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি একদম খালি চালাইয়া। তো আজকের মতো এখানেই আমার রাইড শেয়ারের দিনটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।